কি বলতেছো?
আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে একটা বাচ্চা পাখি আমরা খামার থেকে কিন্তু রুমে রাখছিলাম যে পোষ মানানোর জন্য। সেটা অনেকেই জানেন যে কেমন বয়সের পাখি নিয়ে আসছিলাম বা কিভাবে পোষ মানাতে এই সম্পর্কে ধারণা আপনারা আগেই পাইছেন। তো অনেকে আমার কাছে একটু আপডেট জানতে চাচ্ছিলেন যে লিও কথা শিখছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, লিও প্রথম তো এখন হচ্ছে বাইরে ছাড়ি না, ওকে বাইরে ছাড়ার সাহস আমার নাই। তো আমি রুমের ভিতরেই দরজা আটকানো থাকে, সেই অবস্থায় কিন্তু হচ্ছে ওকে ছেড়ে দেওয়া থাকে। তো তখন ও গার উপরে বসে, ও হচ্ছে ডাক দিলে আসে, ওর নাম ধরে ডাক দিলে আসে লিও বলে। আর হচ্ছে ও একটু একটু কথা শিখতেছে। আর জানেন আমরা অনেকদিন ধরে ভিডিওই দিতে পারতেছিলাম না ব্যস্ততার জন্য, তো ওদেরকে কথা শেখানো হয়নি। আর আপনারা জানেন যে পাখিদেরকে একটু কথা না শেখাইলে কিন্তু ওরা কথা বলতে চায় না বা বলতে পারে না। তো তারপরেও কিন্তু একটু এই যে রুমের ভিতর থাকে সেইভাবে কিন্তু হালকা হালকা কথা শুনে শুনে একটু কথা শিখতেছে, সেটা কিন্তু ভিডিওর শেষের দিকে আপনারা বুঝতে পারবেন। আর আর হচ্ছে আপডেট হলো পাখি পুরোপুরি সুস্থ আছে। আর যদি আপনারা ডিটেলস আবার জানতে চান তো আমাদেরকে আবার কমেন্ট করবেন, তাইলে আমরা আবার বলবো যে হচ্ছে কিভাবে টেম করতে হয়, কেমন বয়সের পাখি নিতে হয়। আর আপনারা যদি চান কষ্ট করে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। এখন একটু দুষ্টামি দেখেন লিওর।
এখন মাথায় বসবে, রাগ করতেছে, ওর হাত দিয়ে নিয়ে আসতেছি বলে। এর কিন্তু এখন সময় দেওয়া হয় না বলে এখনো কথা শিখিনি, তবে একটু একটু যেন কিছু বলতে চাচ্ছে। তো আশা করা যায় যে এই দেখেন কিছু বলতেছে, এই কথা শিখে যাবে। কথা শিখে গেলে তো আপনারা শুনতে পাবেন। এর নাম হচ্ছে লিও। দেখেন ও কিন্তু মানে কিছু একটা বলার চেষ্টা করতেছে। তো লিও গুড বয়, পচা পচা বকাঝকা করো। ও এখন ডাক দিলে আসে, কিন্তু বাইরে নিয়ে যে আমি ঘরের বাইরে ছাড়ার সাহস পাই না এরা এখনো। দেখা গেল যে ফুটুত করে একদিক উড়ে চলে গেল, তখন কিন্তু একদম পুরোই গেল শেষ। লিও বাইরে বাইরে ছাড়লে যদি এরকম চলে আসতো তাইলে এরা ছেড়েই রাখতাম, কিন্তু এত কষ্ট করে পোষ মারানোর পরে বাইরে ছেড়ে দিলে যদি ফুটুত করে উড়ে চলে যায় তখন আমার আমও গেল সালাও গেল। এই কারণে এর বাইরে নিয়ে যে ছাড়া যাবে না, যত যাই হোক না কেন রুমের ভিতরে আটকা রেখে তারপরে ছাড়াইতে হবে। আর অবশ্যই টেম করার জন্য যাদের একটু মায়া দেওয়া কম আছে তারা বাইরে নিয়ে যেয়ে ছেড়ে দিবেন, আর তা না হলে অনেকগুলো পাখি টেম করে রাখবেন, দুই তিনটা, একটা নিয়ে যে বাইরে ছেড়ে দিবেন। যদি দেখেন যে চলে গেছে তাহলে চলে গেছে, কোনো দুঃখ নাই। এই বিষয়টা লক্ষ্য রাখবেন নাকি লিও? ওই একটু উড়াউড়ি করলেও গরম লেগে যায়। আচ্ছা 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 আচ্ছা। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লিওর জন্য দোয়া করবেন। আর এর আসলে সময় দেওয়া হয় না, আর এখন থেকে রেগুলারই আমরা ভিডিও আপলোড করবো। আর আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।